আসসালামু আলাইকুম বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে তৈরি করব কেক পুটিং। আমাদের অনেকের ঘরেই ইলেকট্রিক মিটার থাকে না, ইলেকট্রিক মিটারের ঝামেলা ছাড়াই আজকে তৈরি করব কেক পুটিং। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি। 3 টেবিল চামচ দিয়ে এভাবে নাড়তে থাকবো, যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন নামিয়ে নেব। বেশি কালার আসলে তিতা হয়ে যাবে। ওয়ান টাইম বাটির ভিতরে আমি ঢেলে দিচ্ছি ক্যারামেলটা। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আর একটা বাটির ভিতরে আমি নর্মাল টেম্পারেচার একটা ডিম নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। এখন ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিয়ে আগে থেকে জাল করা 1 কাপ দুধ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চিমটি ভ্যানিলা এসেন্স। এখন ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। এখন একটা চালনি নিয়ে নিলাম। এখন চালনি নিয়ে চালনিতে ছেঁকে নিয়ে নিচ্ছি। চুলা থেকে আগে একটা পাত্র বসিয়েছিলাম,
এক কাপ পানি দিয়ে তার উপরে টুকরো কাপড় দিয়ে বাটিটা বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে আমি 5 টাকা দামের কেক নিয়ে নিচ্ছি 4টা। এখন এগুলো গুঁড়ো করে নেব। কোনো রকম ঝামেলা ছাড়াই এই কেক পুডিংটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন আমার আজকের রেসিপি দেখে। এই পর্যায়ে কিন্তু হয়ে গেছে। এখন উপর থেকে কেকটা দিয়ে দিলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না।
তখন যারা সঙ্গে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ। আজকের মতো তাহলে এখানে বিদায়। আল্লাহ হাফেজ।